ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরবের মানুষ অর্থ বোঝা সঙ্গে সঙ্গে যখন কালমার দাওয়াত দিলেন, দেওয়ার সাথে পঙ্গপালের মতো আবু জেহেল উতবা সাইবা দৌড়ায় আসলো। দৌড়া আসিয়া পিটা শুরু করে দিল। কেউ মারে লাথি, কেউ মারে ঘুষি, কেউ মারে থাপ্পড়, মারতে মারতে জমিনের মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পর মারার উপক্রম হয়ে যায়। এমন সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওইখানে হাজির হলেন। ওইখানে হাজির হইয়া লক্ষ্য করে দেখেন কাফেরেরা ওরকম ভাবে মারধর করতেছেন, মৃত্যু আসন্ন প্রায়, একবারে মুমূর্ষু অবস্থার মধ্যে করে ফেলছে। এমন সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, দৌড়ায় গেলেন, যা এদেরকে ব্যারিকেড দিলেন। ব্যারিকেড দিয়া বললেন, তোমরা এই লোকটাকে যেরকম ভাবে মারধর করতেছ, এই লোকটার বাড়ি কোথায় তা কি তোমরা জানো? এই লোকটার বাড়ি কোথায় তা কি তোমরা জানো? অপরিচিত একজন লোক, আর এইভাবে যে তোমরা মারধর করতেছ, লোকটা যদি মারা যায় তাহলে তোমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হবে। কারণ হলো গেফার বংশের লোক, আর এর বাড়ির কাজ দিয়ে তোমাদের ব্যবসা করার জন্য যাওয়া লাগে। এই লোকটা যদি মারা যায় তাহলে ওই গেফার বংশের লোক তোমাদের কিন্তু সাথ দিবে না। সুতরাং এই লোকটাকে এইভাবে তোমরা মারধর করিও না। তাহলে অন্তরের মধ্যে কালমা পড়ার সাথে সাথে তাসির হয়ে গেল। আর একই আমরা কালমা পড়তেছি ভাই, আমাদের অন্তরের মধ্যে কোনো তাসির নাই। রাত্রিতে জেগের করতেছি, সকালবেলা যাইয়া পড়ার আইল দুই ইঞ্চি কাটতেছি, কি কর হইতেছে কি? আবার আমি যে সাধু তাও না, বলে আমি যে সাধু তাও না, আমার তো এমনি দোষ। সাদা ইয়ের উপরে আল্লাহ নিতে কালি পড়ে, দুনিয়ার কাম আমরাই হাসছি। আর ওরা যে কত কি করতেছে তার কোনো হদিসই নাই, নামাজ নাই, কালাম নাই, হজ নাই, যাকাত নাই, জেকের নাই, পাক পবিত্র নাই, তাও ওরাই ভালো। আর আমরা যে সামান্য পরিমাণ ত্রুটি করি, মিথ্যাটা যদি ভুল বশত হয়ে যায়, ওই নিয়েই প্রচার শুরু করে নাকি কান? হ্যাঁ, ওই যে ওনার নাম মিথ্যা কথা কইল, মিথ্যা কথা আমার জন্য হারাম, তোমার জন্য হারাম। তুমিও মুসলমান, আমিও মুসলমান। পর্দা আমার বউয়ের জন্য ফরজ, তোমার বউয়ের জন্য ফরজ। আমার বউ যদি চড়ার মধ্যে যায়, অমুক মৌলবীর বউ চড়ার মধ্যে গেছে, অমুক মৌলবীর বউ চড়ার মধ্যে গেল, ভালো কথা, তার জন্য ফরজ। তোমার বউ যে চড়ার মধ্যে যায়, ধান হাঁটতেছে, ধান কাটতেছে, ওটা ফরজ না। হ্যাঁ, ওটা ফরজ না, ও ও ফরজ দেখা যাবো না। ওই আমাকে একটু চড়ে করে বারবার, তাই না?
বলে বলে ইয়া হতেছে হতেছে, কিন্তু ফরজ আমার তো যেরকম হুকুম তোমার তো ওরকম হুকুম। এত আমার আমাদের দোষ দাও কি হবে? তোমাদের দোষটা একবারও দাও না। হ্যাঁ, খাওয়া থেকে মতো তার পেশাব করছ, পানি দেওয়া নাই, কিছু নাই, ইমরান বাড়ি দিয়া লুঙ্গি পরে উঠে যাইতে চাও, এ দোষ হয় না। আর আমাদের এত দোষ খোঁজো কি হবে? আমাদের দোষ খুঁজে লাভ হবে না। এই জন্য আল্লাহ নবী বলছেন, ওয়া আমার সাহাবায়ে কেরামগণ, ওই যে আলেমের অধ্যায় দেখেন, তার মধ্যে কি আছে? একজন আলেম বুখারী কিতাবের মধ্যে প্রথম পর্যায়ে লেখা আছে, যে ব্যক্তি আলেম সবচাইতে আল্লাহকে ভয় করে এবং চেনে, আর ওই আলেম ব্যক্তির জন্য আকাশ এবং জমিনের মধ্যে, আসমান জমিনের মধ্যে এবং সমুদ্রের মধ্যে অথবা সাগরের মধ্যে যত মাছ আছে সমস্ত মাছগুলা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ওই আলেম ব্যক্তির গুনাহ মাফ করে দাও, আলেম ব্যক্তির গুনাহ মাফ করে দাও, ভুলে গুনাহ করেছে গুনাহ মাফ করে দাও, তোমার জন্য কেন মাফ চাই? আছে কি? এটা কোরআন এবং হাদিসের কথা, এটা বানাইনা কথা না। আল্লাহ নবী বলছেন তোমার জন্য কেন গুনাহ মাফ চায়? আমরা তো সতর্কই থাকি, তার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে যায়, কিন্তু তুমি সতর্ক থাকার পরেও গুনাহ করতেছ, তোমার জন্য তো কেউ মাফ চায় না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব নিকাশ শুরু হবে, শুরু হওয়ার পর যে ব্যক্তি আলেম, আলেমেরও হিসাব হবে, কিন্তু আলেমকে ওই নূরের পর্দার মধ্যে নিয়ে যাবেন। নূরের পর্দার মধ্যে নিয়ে একা একা অন্য আলেমের সামনেও না, একা একা আল্লাহর সামনে নিয়ে এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, কোন অন্যায় করছিস কোয়া? আল্লাহ বলবেন। কিন্তু ওই সময় কি মিশা কথা পাওয়া যাবে? হ্যাঁ, মিশা কথা করার ক্ষমতা নেই। ওই সময় আল্লাহ ডাক দিয়ে বলবেন, আলেম রে, কোন অন্যায় করলি? কয়কা আলেম যদি মিথ্যা কথা কয়, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তাহলে মুখে মোহর মারা হবে, হাত কথা বলবে, পা কথা বলবে। ওই সময় বলবে, আল্লাহ আমি তো গুনাহ করছি, আল্লাহ এই গুনাহ মাফের এখতিয়ার হলো তোমার, আল্লাহ ইচ্ছা করলে তুমি মাফ করতে পারো, নাও করতে পারো। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিবেন, তার গুনাহ অন্য কোনো মানুষকে দেখানো হবে না, আর আপনার গুনাহ আমার গুনাহ প্রকাশ্যে দেখানো হবে।
এই জন্য আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী যখন ওই মিরাজের মধ্যে গেলেন, আল্লাহর আরশে আজিমে যখন কথোপকথন হইল, আল্লাহর সাথে কথাবার্তা যখন চলতেছিল, অনেকগুলা প্রশ্ন করলেন আল্লাহর নবী। আল্লাহকে বললেন, আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তুমি এমন একটা ক্ষমতা দান করেছিলেন, এই সুলাইমান আলাইহিস সালাম এমন একটা ক্ষমতা আপনি দিলেন, পশু পাখির বাসা তারা বুঝত, সে বুঝত, কিন্তু আমার উম্মতের জন্য কি ফল ফলাফল? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন যে হে বললেন, হে নবী, আপনার কোনো চিন্তা করা লাগবে না, আপনার উম্মতের জন্য আমার মহান কুদরতি কামেলাত থেকে আমি আল্লাহ এমন একটা নিয়ামত আপনার উম্মতকে দান করলাম। বলে সেই নিয়ামত কি? বলে যদি কোন আপনার উম্মত উম্মতানে ফাতিহা শরীফ তেলাওয়াত করে সকাল এবং সন্ধ্যায় নামাজের মধ্যে তেলাওয়াত করে, তাহলে ওই সমস্ত নবীরা যে আমল করেছে তার চাইতে বেশি সব আপনার উম্মতের আমলনামায় লিখিয়ে দেওয়া হয়ে যায়। আমরা কার উম্মত ভাই? আমরা এমন একজন নবীর উম্মত। আল্লাহ নবী বললেন, আল্লাহ কিয়ামতের ময়দানে ওই সময় বলল যে আল্লাহ, কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আপনি কি করবেন? আমার গুনাহগার উম্মত উম্মতানের খাতাটা আমার হাতে আল্লাহ আপনি দিবেন। আল্লাহ কয়, না, আপনার হাতে আমি দিব না, গুনার খাতা আপনার উম্মত উম্মতানের গুনার খাতা আপনার হাতে আমি দিব না। বলে আল্লাহ আমার হাতেই দিতে হবে। বলে না, দিব না। বলে কেন দিবেন না? বলে আপনার হাতে যদি আপনার উম্মত উম্মতানের গুনার খাতা আপনার হাতে যদি আমি দিয়া দেই, তাহলে আপনার উম্মত উম্মতানি যে পরিমাণ গুনাহ করছে ওই দেখে আপনি আশ্চর্য বোধ করবেন, মন খারাপ করবেন। সুতরাং আপনার উম্মতের গুনাহ আপনিও যেন না দেখতে পারেন, আমি আল্লাহ আমার হাতে রেখে দিব। আল্লাহ বললেন, আমি আমার হাতে রেখে দিব। আল্লাহ নবী বলেন, কেন আপনার হাতে রাখবেন? বলে আমি এই জন্য আল্লাহ আমার হাতে রাখবো, কারণ হলো যে আমার হাতে যদি গুনার খাতা না থাকে, আমি যে গুনাহ আল্লাহ মাফ করব, যদি গুনার খাতা আমার হাতে না থাকে, তাহলে তো আমি বান্দার সাথে সাক্ষাৎ করতে পারতেছি না।
আপনার হাতে যদি আমি দিয়া যাই তাহলে আপনি দেখলেন আপনার কাছে যাইবে, কিন্তু গুনার খাতা যখন আমার কাছে থাকবে ওই উসিলা করে আমি গুনাহ মাফ করে দিয়া আমার আপনার উম্মত উম্মতানিকে জান্নাতের ফয়সালা করে দিবা। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইয়া আল্লাহ, মুসা আলাইহিস সালামকে এমন একটা সাগর আপনি পাড়ি দেওয়াইলেন, নীলনদ পাড়ি দেওয়াইলেন। ফেরাউন যখন দাওয়া করলো, দাওয়া করার পরে বিশাল একটা নীলনদ সামনে পড়ে গেল। পড়ে যাওয়ার পর সেই নীলনদের ভিতর বিশাল একটা রাস্তা হয়ে গেল, পার হয়ে গেল। তাহলে আমার উম্মত উম্মতানির জন্য কিয়ামতের ময়দানে কি ব্যবস্থা রহিয়াছে, এই পুলসিরাত কেমনে পার হইয়া যাইবে? আল্লাহ নবী বললেন, বলার পর আল্লাহ ডাক দেয়া বললেন, হাবিব গো, আপনি কোনো চিন্তা করেন না, আপনার উম্মত উম্মতানির জন্য সেই পুলসিরাতের ঘাটে আমি একটা বোরাক দান করব, সেই বোরাক আরোহণ করবে, বিজলির আকারে পার হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বললেন, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম ওই অগ্নি কুণ্ডের মধ্যে যখন নিক্ষেপ করা হলো, নিক্ষেপ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা বাগান হয়ে গেল, ফুলের বাগান। নাকি কন ফুলের বাগান কিন্তু ছিল, উলঙ্গ করিয়া দিছিল ছাড়িয়ে বাগানের মধ্যে, ওই অগ্নিকুণ্ডের মধ্যে। আর ইব্রাহিম আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করলেন, উলঙ্গ করে ছেড়ে দিলেন। আল্লাহ বললেন যে ইব্রাহিম, তুমি কান্দিও না, আমি ব্যবস্থা করতেছি। হযরত জিবরাইল ফেরেশতাকে ডাক দেয়া বললেন, এ জিবরাইল ফেরেশতা, ওই জান্নাতের ভিতরে যাও, জান্নাতের ভিতর থেকে একটা পোশাক নিয়ে আসো, পোশাক আনিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে পড়ায়া দাও। কোন সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের ময়দানে এমন কোন মানুষ নাই, প্রত্যেক উলঙ্গ অবস্থায় কবরের ভিতর থেকে তারা উঠবে। প্রত্যেকটি মানুষ কবরের ভিতর থেকে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, দেওয়ার সাথে সাথে প্রত্যেকটি মানুষ কবরের ভিতর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, মাথার মাটি ঝাড়তে ঝাড়তে উঠবে। কিন্তু চেহারা হবে, এই মানুষগুলার চেহারা হবে দশ প্রকার।
কিন্তু মানুষের আকৃতি থাকবে না। দশ প্রকারের চেহারা মানুষ আকৃতি ধারণ করে কবরের ভিতর থেকে উঠবে, ওইটা হাসরের দিকে যাবে, ওদিকে যাব না। এরপরে দেখা গেল যে ওই পয়গম্বর যখন কাপড় পরা দিলেন, আল্লাহ নবী আল্লাহকে ডাক দেয়া বললেন, আল্লাহ, তাহলে ওই অগ্নিকুণ্ডটা জান্নাতের একটা বাগান বানা দিলেন, একটা অংশ বানা দিলেন, ফুলের বাগান বানা দিলেন। তাহলে কিয়ামতের ময়দানে যেই জাহান্নাম দাও দাও করে জ্বলতেছে, সেই জাহান্নামের মধ্যে আমার উম্মতের জন্য আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, হাবিব, আপনি कोई চিন্তা করেন না, চিন্তার করার কোনো কারণ নাই। আমি রব্বুল আলামিন সেই জাহান্নামকে রহমত দিয়া, রহমতের পানি দিয়া নিভা দিব। আল্লাহ নবী অনেক কথাবার্তা বর্ণনা করলেন। বর্ণনা করার পরে আল্লাহ নবীর সাথে।